মানুষের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যে ঘটনার জন্য সে নিজেই প্রস্তুত থাকে না। ঘটনাটা আমার নিজের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা। আমাদের বাড়ির পাশেই ঘটে এই দুঃখজনক ঘটনাটি। ওই বাড়ির একটা লোক ঢাকাতেই কাজ করত। তাকে কোনো কারণবশত পিটিয়ে মেরে ফেলা হয়। তো তাকে ঢাকা থেকে গোসল করিয়ে এবং কাফনের কাপড় পরিয়ে বাড়িতে আনার সিদ্ধান্ত নেওয়া হয় এবং একটা অ্যাম্বুলেন্স ভাড়া করা হয়। আমরা লাশের সাথে মোট চারজন ছিলাম। আমরা বিকাল চারটা পঁয়তাল্লিশ মিনিটে লাশ নিয়ে রওনা হলাম। তো ভালোভাবেই বাড়ির দিকে আসছিলাম। যখন আমরা বরিশালের রাস্তা দিয়ে আসছিলাম তখনই ঘটনাটা ঘটে। রাস্তাটা নির্জন ছিল। তখন রাত প্রায় বারোটা। তো হঠাৎ করে গাড়িটার সামনে কিছু জন্তু বা শিয়ালের মতো দেখতে পেলাম। তাদের আকৃতিটা দেখতে খুব ভয়ানক ছিল। তাদের চোখ ছিল লাল এবং মনে হচ্ছিল যে চোখ দিয়ে রক্ত ঝরে পড়ছে। জন্তুগুলো বিকট স্বরে আওয়াজ করছিল। এগুলো দেখে আমরা প্রচণ্ড ভয় পেয়ে গেলাম। ড্রাইভার এই ঘটনা দেখে গাড়ির স্পিড বাড়িয়ে দেন। গাড়ির স্পিড যত বাড়িয়ে দেন গাড়ি তত স্লোতে চলতে থাকে। মনে হচ্ছিল পেছন থেকে কেউ গাড়িটা টেনে রাখছে। আমরা এই বিষয়গুলো দেখে সবাই আল্লাহকে ডাকতে লাগলাম। এবার মনে হলো যে জন্তুগুলো গাড়ির ওপর আঘাত করছে। আমরা সবাই আল্লাহকে ডাকছি। হঠাৎ করে গাড়ির ওপর থেকে আওয়াজ আর জন্তুগুলোর চিৎকার বন্ধ হয়ে গেল। আমরা এরপর বাড়ি পৌঁছাই। ওই রাতেই তাকে জানাজা নামাজ পড়িয়ে দাফন করা হয়। তো এর দুই দিন পর ঘটে আমার সাথে আরেকটি ভয়ানক ঘটনা। আমাদের কিছু গরু ছিল, যার ভেতর একটা গরু ওই দিন পাওয়া যাচ্ছিল না। আমার বাবা আমাকে বললেন যে আমাদের ওই গরুটা পাওয়া যাচ্ছে না, তো তুই একটু খোঁজ গিয়ে দেখ যে পাওয়া যায় কিনা। তো আমি অনেকক্ষণ খুঁজেও কোথাও পেলাম না গরুটাকে। চারদিক অন্ধকার হয়ে গেছে। চাঁদের আবছা আলোতে আমি ওই গরুটাকে খুঁজছি। তো তখন চিন্তা করলাম নদীর পাড়ের ওই রাস্তাটায় একবার খুঁজে দেখি। ওই রাস্তাটা ছিল বেশ নির্জন। ওই রাস্তা দিয়ে বেশি মানুষ চলাচল করতো না। আর ওই রাস্তার পাশেই ওই লোকটাকে দাফন করা হয়েছিল। তো আমি খুঁজছি আর ওই রাস্তাটা দিয়ে হাঁটছি। খুঁজতে খুঁজতে ওই লোকটার কবর থেকে প্রায় একশো গজ দূর থেকে দাঁড়িয়ে দেখতে পেলাম যে ওই কবরের পাশে সাদা কাফনে চড়ানো একটা লাশের মতো কিছু আছে। তো আমি আর একটু সামনে গিয়ে দেখতে পেলাম দুই দিন আগে যে লোকটা মারা গিয়েছে সেই লোকটা ওখানে শুয়ে আছে।
আমি আরও দেখতে পেলাম যে ওই কবরে মাটি সব ওপরে, কবরটা পুরো ফাঁকা। এসব দেখে আমি বাড়ির দিকে দৌড় দেব, ঠিক এই সময়টায় যেই সামনে ফিরলাম দেখতে পেলাম ওই মারা যাওয়া লোকটা আমার সামনে দাঁড়িয়ে। সে আমার দিকে তাকিয়ে একটা বিকট শব্দে হেসে দিল। এসব দেখে আমি নিজেকে আর ধরে রাখতে পারিনি। আমি সেখানেই অজ্ঞান হয়ে যাই। পরের দিন বিকাল পাঁচটায় আমার জ্ঞান ফেরে। আমি দেখি আমার বিছানার চারপাশে মানুষ। তখন আমাকে বাবা বলল যে তুই ওই কবরের পাশে কি করছিলি? আমি সব ঘটনা খুলে বললাম। তারপর এক হুজুরের কাছে নিয়ে যাওয়া হয়। হুজুর বললেন এগুলো ভুলে যাও। তিনি কিছু পানি পড়া তাবিজ দিলেন। এরপর আর কিছু হয়নি।